ওরকম একজন অত্যাশ্চর্য মা পাওয়া, যার ব্যাকগ্রাউন্ড আর্মি, ওরকম ডিসিপ্লিনড লাইফস্টাইল।
ও, I am so grateful. আমার মা এবং বাবা যারা, তাদের থেকে আমি দু রকমের শিক্ষা পেয়েছি এবং সেটা প্রতি পদে। আমাকে বাবা অনেক বেশি বাংলা কালচারের সঙ্গে কানেক্টেড, আর মা অনেক বেশি ওয়েস্টার্ন কালচারের সঙ্গে কানেক্টেড।
কিরকম কিরকম?
কারণ মা প্রথমত বড়ই হয়েছেন কলকাতার বাইরে, জীবনের একটা খুব ইম্পর্টেন্ট সময় মা বিদেশে ছিলেন, বিদেশে পড়াশোনা, ওখানে থাকা, ওখানে বড় হওয়া। তো আমি না এই দু ধরনের কালচারে এক্সপোজড হয়েছি এবং সেইটা আমাকে shape করেছে কোথাও গিয়ে। আমি চাইলে শুধু বাংলাতে কথা বলতে পারি, আমি চাইলে শুধু ইংরেজিতে কথা বলতে পারি, এবং সেইটা পরিশ্রম করে করতে হয়েছে, সেটা হয়নি কারণ বাড়ির অ্যাটমসফিয়ার।
পরিশ্রম করতে।
এই একটা কসমোপলিটন অ্যাটমসফিয়ার বাড়িতে পাওয়াটা, এইটা আমার মনে হয় যে ভীষণ সাহায্য করেছে আমাকে একজন, মানে আমি পরবর্তীকালে অভিনেতা হওয়ার পরে তো আরো আরো বেশি করে আমার মনে হয়েছে যে এটা আমাকে সাহায্য করেছে। তবে আমাকে shape করেছে আমার বাবা এবং আমার মা।